তিন সপ্তাহ ধরে স্বস্তি নেই মাছ বাজারে, জলাশয়ে উৎপাদন কমার দোহাই ব্যবসায়ীদের, বৃষ্টির ধাক্কা সবজি ও পেঁয়াজের দামে।
এই বেগুন, কাঁচামরিচ, মোটামুটি ম্যাক্সিমাম সবজির দামই তুলনামাত্রায় বেশি কিছুটা।
আগে নিতাম বেগুন 70 টাকা, ওখানে 100 টাকা।
ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সাথে বৈঠক, জানালেন ডক্টর আলী রিয়াজ। ১৮টি পূর্ণাঙ্গ ও ১২টি আংশিক কার্যকর।
সরকার এরই মধ্যে ১৮টি সুপারিশ পূর্ণাঙ্গরূপে, ১২টি সুপারিশ আংশিকভাবে বাস্তবায়ন করেছেন বলে ঐকমত্য কমিশনকে জানিয়েছেন।
নির্বাচনকে বিলম্বিত করতে পিআর পদ্ধতির কথা বলছে জামায়াত, অভিযোগ বিএনপি নেতা হাফিজ উদ্দিনের। বললেন, মুক্তিযুদ্ধে জনগণের আত্মদানকে ভুলিয়ে দিতে অপচেষ্টা করছে দলটি। এক বছরে প্রাতিষ্ঠানিক সংস্কারে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থনীতি, বাণিজ্য সহ ১২ ক্ষেত্রে সফলতার দাবি নীতি নির্ধারকদের। জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে বন্ধ সিটি স্ক্যান, এমআরআই, দ্বিগুণ খরচে বাইরে পরীক্ষা করাতে হচ্ছে রোগীদের। নিয়মের বেড়াজালে আটকে আছে মেরামত।